Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস 10-এর তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারের যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ। এটা নিয়ে আজকে আলোচনা করব। এই প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণে কী তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করা হয়, কী ভোল্টামিটার ব্যবহার করা হয়, ক্যাথোড অ্যানোড বা এই তড়িৎদ্বারের বিক্রিয়াগুলো কী, কোনটা কী অনুপাতে উৎপন্ন হয়, এটা নিয়েই আমরা ডিসকাস করব। তো দেখো শুরু করছি। প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ, তার জন্য আমাদের কি লাগবে? জলের তড়িৎ বিশ্লেষণ জল তো অবশ্যই লাগবে। তো সেটা কি লাগবে? তড়িৎ বিশ্লেষক হিসেবে লাগবে 2% H2SO4 যুক্ত জল। বিশুদ্ধ জল কিন্তু নয়, বিশুদ্ধ জল যেহেতু তড়িৎ পরিবহন করতে পারে না, কারণ এরা মানে দুর্বল তড়িৎ বিশ্লেষক পদার্থ। বিশুদ্ধ জল যদি হয়, বিশুদ্ধ জল বেশি পরিমাণে H+ আর OH- উৎপন্ন করে না, সেই জন্য জলের সঙ্গে মেশানো কী হয় 2% H2SO4। এখানে H2SO4 মেশানো যেতে পারে, KOH বা NaOHও মেশানো যেতে পারে। তাহলে এই জলের বিয়োজনটা অনেক বেশি হয়, তখন সেই জল বেশি তড়িৎ পরিবহনে সক্ষম হয়, সেই জন্য 2% H2SO4 যুক্ত জলটাই ব্যবহার করা হয়। এবার কি, এবার আমাদের যে পাত্রটায় আমরা তড়িৎ বিশ্লেষণ করব, তড়িৎ বিশ্লেষক কোষ, সেটা কি ভোল্টামিটার। এখানে ব্যবহার করা হয় হফম্যানের ভোল্টামিটার। এখানে দেখো ছবিতে দিয়েছি তিনটে পরস্পর যুক্ত নল, এই যে ভোল্টামিটারটা সেটার নাম হচ্ছে হফম্যানের ভোল্টামিটার। তা সেটাতে তড়িৎ বিশ্লেষণ করা হয়। তড়িৎদ্বার হিসাবে কী ব্যবহার করা হয়, এখানে যে বলে দিয়েছে প্ল্যাটিনাম তড়িৎদ্বার, তাই ক্যাথোড আর অ্যানোড দুটো হিসেবেই প্ল্যাটিনামকে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এটা প্ল্যাটিনাম অ্যানোড আর এটা হচ্ছে প্ল্যাটিনাম ক্যাথোড। ওকে, নেক্সট হচ্ছে তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়া। এবার আমরা বিক্রিয়াটা সম্পর্কে জানবো। তাহলে আমরা কি করলাম যে ভোল্টামিটারে অ্যাসিডযুক্ত জল নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে এবার আমরা ডিসি তড়িৎ প্রবাহ কারেন্ট পাঠাবো। তাহলে কি হবে, এই জলটা বিয়োজিত হয়ে যাবে। জল বিয়োজিত হয়ে কি হবে, H+ আর OH- উৎপন্ন, মানে ক্যাটায়ন আর অ্যানায়ন উৎপন্ন করবে। ক্যাটায়নগুলো যাবে ক্যাথোডে যাবে আর অ্যানায়নগুলো অ্যানোডে যাবে। অ্যানোডে কি উৎপন্ন হবে, অ্যানোডে জল যখন বিশ্লিষ্ট হবে সেই ক্যাটায়নগুলো গিয়ে ক্যাথোডে গিয়ে তৈরি করবে হাইড্রোজেন, আর অ্যানোডে অ্যানায়নগুলো গিয়ে মাইনাস মানে OH- আয়নগুলো গিয়ে তৈরি করবে অক্সিজেন, ঠিক আছে। তাহলে ক্যাথোডে উৎপন্ন হবে হাইড্রোজেন, অ্যানোডে উৎপন্ন হবে অক্সিজেন। তো আমরা এবার বিক্রিয়াগুলো দেখে নেব। আর অ্যানোড কোনটা, আমরা তো আগেই ক্লাসে আগে জেনেছিলাম যে ব্যাটারি যেটা পজিটিভ এন্ডের সঙ্গে যুক্ত করা হয় সেটা হয় অ্যানোড, আর নেগেটিভ এন্ডের সঙ্গে যুক্ত করা হয় সেটা ক্যাথোড। আর অ্যানোডের দিকে যায় তড়িৎ বিশ্লেষের অ্যানায়নগুলো, ক্যাথোডের দিকে যায় ক্যাটায়নগুলো, ঠিক আছে। তো চলো বিক্রিয়াটা দেখে নিবার। বিয়োজন বিক্রিয়া মানে জলের বিয়োজনটা কি, মানে তড়িৎ বিশ্লেষক যে আছে তার বিয়োজনটায় কী কী উৎপন্ন হয়। জল লিকুইড ফর্মে থাকে, সেটা বিয়োজিত হয়ে কি হচ্ছে H+ aqueous মানে জলীয় দ্রবণ আছে বলে একিউ লেখা আছে, H+ আর OH- তৈরি করছে। আর H2SO4 যেহেতু আছে সেই H2SO4 বিয়োজিত হয়ে কী তৈরি করছে, H+ আর SO4 2- sulphate ion আর H+ ion.
এগুলো ব্যালেন্স করা আছে। এবার কী হবে? ক্যাথোডের বিক্রিয়া, ক্যাথোডে কে যাবে? ক্যাটায়ন। এখানে উৎপন্ন ক্যাটায়নকে H+ যাবে ক্যাথোডে। ক্যাথোডে গিয়ে কী করবে? ও একটা ইলেকট্রন গ্রহণ করে কী করবে? হাইড্রোজেন পরমাণুতে পরিণত হবে। তাহলে ক্যাথোডে ঘটছে কি? বিজারণ, ইলেকট্রন গ্রহণ করছে হাইড্রোজেন প্লাস H+ আয়নটা, তাই বিজারণ হচ্ছে, হাইড্রোজেন তৈরি করছে, হাইড্রোজেন পরমাণু, দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হলো। তাহলে ক্যাথোডের আমাদের প্রোডাক্ট কী পেলাম? Hydrogen gas. একইভাবে আমরা এবার অ্যানোডের বিক্রিয়াটা দেখব। অ্যানোডের দিকে কে যাবে? অ্যানোডের দিকে যাবে অ্যানায়ন। তো অ্যানায়ন হিসেবে এখানে কে আছে? OH- অ্যানায়নগুলোই যাবে। OH- যেহেতু অ্যানায়ন নেগেটিভলি চার্জ, সে কী করবে? ইলেকট্রন ত্যাগ করবে। ইলেকট্রন ত্যাগ মানে কি? জারণ। তাহলে এই OH- ইলেকট্রন ত্যাগ করে OH যে মূলক সেটা তৈরি করবে। এবার এই যে OH মূলকগুলো বিক্রিয়া করে কি তৈরি করবে? হাইড্রোজেন, এই জল H2O আর অক্সিজেন, ঠিক আছে, H2O আর অক্সিজেন তৈরি করবে। তাহলে অ্যানোডে তৈরি হয়ে গেল, OH- গেল, জারিত হয়ে কি তৈরি জারণ হলো ওর, OH মাইনাসের জারণ হয়ে OH তৈরি করে O2 আর জল তৈরি হলো। তাহলে অক্সিজেন গ্যাস তৈরি হলো অ্যানোডে, ঠিক আছে। তাহলে ক্যাথোডে তৈরি হলো হাইড্রোজেন গ্যাস, অ্যানোডে তৈরি হলো অক্সিজেন গ্যাস। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় খুব দেয় যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কী গ্যাস উৎপন্ন হয়, অ্যানোডে কী গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। তাহলে ক্যাথোডে কী তৈরি হলো? হাইড্রোজেন গ্যাস, অ্যানোডে তৈরি হলো অক্সিজেন গ্যাস। এখানে আর একটা প্রশ্ন দেয় যে ক্যাথোডে অ্যানোডে উৎপন্ন হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাসের আয়তনের অনুপাত কত? আয়তনের অনুপাত হচ্ছে 2:1। এখানে ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে এক আয়তন অক্সিজেনের, আর এখানে দেখো দুই আয়তন, মোটামুটি দুই আয়তন হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। মানে আর অক্সিজেনের যে আয়তন তার থেকে হাইড্রোজেনের আয়তন কিন্তু দ্বিগুণ। তাই হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাসের আয়তনের অনুপাত হচ্ছে 2:1। আর যদি ভরের অনুপাত বলে তাহলে ভরের অনুপাত হবে 1:8, যেহেতু হাইড্রোজেনের পারমাণবিক ভর কত 1 আর অক্সিজেনের 8, তাহলে হাইড্রোজেনের 1 গুণিত 2 সমান হচ্ছে 2, আর এটা হচ্ছে 8 গুণিত 2 সমান হচ্ছে কত 16, তাহলে এটা হবে কত 1:8। তাহলে যদি ভরের অনুপাত বলে তাহলে 1:8, আর আয়তনের অনুপাত বলে 2:1। তো এটাই আজকে ডিসকাস করা ছিল, তো সেটা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.